ভগবান এই জায়গাটায় আমাদের ঠিক বিচার করেনি, যেখানে আমরা একটু মিষ্টি খেলে আমাদের সুগার হয়ে যায়, সেখানে চিনি ভর্তি ভর্তি করে পিঁপড়ে খায়, সেখানে তাদের সুগার হয় নাই। আর মৌমাছি ফুল থেকে মধু তুলে তুলে খায়, আমরা শুধু দেখি। আমি গর্বিত, আজ পর্যন্ত কোনো মেয়েকে I love you বলিনি, একটা কারণে। ডাক্তারবাবু বলেছে পা ভাঙলে পা প্লাস্টার করে দেবো, হাত ভাঙলে হাত প্লাস্টার করে দেবো, কদিন পরে জুড়ে যাবে, কিন্তু মন ভাঙলে মন প্লাস্টার করতে পারবে না। কোথাও যেন শুনেছি পায়ের জুতা মাথায় উঠে না, কিন্তু পাড়ার কাকিমা কাকুর গালে তুলে দিল। I am তো অবাক। বলছি বন্ধুরা, সিনে মা আছে কিন্তু সিনে বাপ নেই কেন? এই পৃথিবীর মধ্যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জিনিসের মধ্যে 1 নম্বর স্থান গ্রহণ করেছেন মিস্টার চায়ের কাপ। দিনে দিনে এতই ছোট হয়ে যাচ্ছে ভাই, কি বলবো। চা আছে সাদা চিনি নাই, এই জীবনে তুমি নাই তো একা বিজনেস শুয়ে কি লাভ? টাইম নাকি কারোর জন্য দাঁড়ায় না, সালা দাঁড়াবে না, সালাকে বেঁধেই রেখেছি।
কি করিলাম জানি না পৃথিবীতে এসে।
দরকার নেই এরকম মানুষ জীবনকে, যেখানে ডেড সিস্টেম থাকে কিন্তু রিসেট সিস্টেম থাকে না।
Sayang, kamu juga sayang.
কি অদ্ভুত মানুষের জীবন। আগে মানুষ মানুষের সঙ্গে কথা বলতো, আর এখন ফোনের সঙ্গে কথা বলে। হ্যালো। আজকাল মেয়েদের ভালোবাসা, বাবু তুমি আমার এই হাতটা ধরো, আরেকটা হাত অন্য বাবু ধরবে। বলছি মেয়ে, প্লিজ তুমি যদি আমার থেকে 2-3 বছরের বড় হও তাহলে আমাকে ভাই বলে ডেকো না, খুব কষ্ট হয়। পারো তো ডার্লিং বলে ডাকতে পারো। কি জানি মাঝে মনে হয় এই ফোনটা আমায় মন্ত্রভূত করেছে, নাহলে 24 ঘন্টা আমার কাছে কিভাবে আমি রাখতে পারি? বলছি বন্ধু, আমার সাদা মনে একটু উল্টা পাল্টা প্রশ্ন আসছে। বলছি মাথার চুল কালো থেকে সাদা হয়, কিন্তু আমাদের গায়ের রং কালো থেকে সাদা কেন হয়? আমি তো প্রতিজ্ঞা নিয়েছিলাম যে কালো মেয়েকেই বিয়ে করব, কিন্তু পৃথিবীতে কোনো কালো মেয়ে দেখতেই পাচ্ছি না, সবার মুখে ময়দা মাখা।
কে বলেছে বাঙালিরা খারাপ? বাঙালিরা যতই কষ্টে থাকুক, কিন্তু একটা কথা বলতে দেখেছি, কিরে কেমন আছিস, ভালো আছিস তো? ওই মেয়ে, ওই চোখটা তোর আমি জানি, কিন্তু ভগবান চোখ দিয়েছে কিসের জন্য? আমার মতো সিঙ্গেল ছেলেকে দেখার জন্য। বন্ধুরা, তোমাদেরকে কেউ পাগল বলেছে? যদি পাগল বলে থাকে তোমরা পাগল না, আসলে পা লম্বা হয়। বলছি বন্ধু, আমার সাদা সাদা মনে একটু উল্টা পাল্টা প্রশ্ন আসছে। সূর্য আছে, সূর্য টাইটেল নেম নেই কেন? কারণ আমার মনে হয় ওর বাবা নেই। দেশলাই নাকি আগুন ধরায়। কেউ যদি এটা বলতো আমায় ঘরে বউ আনলে ঘরে আগুন ধরে যায়, তাহলে আমি বিয়েই করতাম। বলছি যে দিনের বেলার জন্য সূর্য আছে, রাতের বেলার জন্য চাঁদ আছে, আর আমার জন্য বাঁশঝাড় আছে।